মাসুদ আলম আপনি লিখেছেন, আমি একজন দোকানদার, অনেকেই বাকি নিয়ে টাকা দেয় না, এখন আমার করণীয় কি? আমি কি কোনো প্রকার জোর করে টাকা আদায় করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি জোর করে টাকা আদায় করতে পারবেন। কোনো দেনাদার যদি তার দেনা পরিশোধ করতে গড়িমসি করে তো সেটি অন্যায়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাতালুল গানি জুলমুন, একজন ব্যক্তি যিনি কারোর কাছে দেনাদার অথচ তার দেনা পরিশোধ করার মতো সামর্থ্য আছে, এরকম সামর্থ্যবান মানুষের টাল বাহানা করা দেনা পরিশোধের ক্ষেত্রে এবং ঘোরানো পাওনাদারকে এটি স্পষ্টত জুলুম এবং অবিচার, অত্যাচার বিধায় এরকমটি যিনি করছে তিনি গুনাহগার হবেন এবং আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। আপনি হকদার হিসাবে, পাওনাদার হিসাবে তাকে অবশ্যই প্রেশার ক্রিয়েট করতে পারেন, এই রাইট আপনাকে দেওয়া হয়েছে। তবে প্রেশার ক্রিয়েট করা যাবে যদি আপনি দেখেন তিনি আপনাকে তালবাহানা করছেন এবং আপনাকে ঘোরাচ্ছেন সেজন্য। আর যদি তিনি দুর্বল মানুষ হন, আর্থিক সঙ্গতি তার না থাকে, তিনি আসলে ফেঁসে গেছেন বা দিতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে তাকে কিস্তি করে দেওয়া, একটু সময় বাড়িয়ে দেওয়া, এটা অত্যন্ত বড় ধরনের একটি ইবাদত। এনজারুল মুসির যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে, অর্থাৎ একজন অভয় মানুষ আছেন, তিনি ঋণগ্রস্ত আছেন আপনার কাছে, আপনি তার ঋণটা জন্য তাকে সময় দেওয়া, সুযোগ দেওয়া এবং সহজ করে দেওয়া, কমিয়ে দেওয়া, এই কাজগুলো অত্যন্ত উঁচু মাপের ইবাদত, সেটি আপনি করবেন। আর যদি যেটি বললাম সে টালবাহানা করে, তাহলে আপনি প্রেশার দিতে পারেন, কিন্তু প্রেশার মানে এই নয় যে তার প্রতি আপনি জুলুম করবেন, বরং তাকে আইনিভাবে বাধ্য করলেন অথবা যে কোনো মূল্যে আপনি আপনার পাওনা আদায় করে নিলেন, এটি আপনি করতে পারেন, কিন্তু সেটি করতে গিয়ে যেন আবার অবিচার না হয় সেটি খেয়াল রাখতে হবে। এমডি রায়হান রিজভি আপনি লিখেছেন, আমার আব্বুর টাকার মধ্যে কিছু টাকা হারাম, তার টাকা থেকে যদি আমাকে খরচ করতে দেয়, কিন্তু আমি যদি তা মসজিদে দান করি তাহলে আমার দানটা কি হালাল হবে? আপনার আব্বুর টাকার মধ্যে কিছু টাকা হারাম আছে, তার মানে বেশিরভাগ টাকা হালাল, এরকম যদি হয় তাহলে সেখান থেকে আপনার টাকা দিলে আপনি দান করতে পারবেন, অসুবিধা নেই। আপনি যদি জানেন নির্দিষ্ট করে যে টাকাটা দিয়েছে সেটাই হারাম, তো সেটা আসলে আল্লাহর ঘরে দান করবেন না, এটা সাধারণ গরিব মানুষকে দান করে দিবেন। আর যদি আপনার প্রথম যেরকম বললাম, প্রথমটি যেটা বললাম অর্থাৎ মিশ্রিত হয় এবং সেখানে কিছু হারাম থাকে, তাহলে আপনি দান করলে দান হয়ে যাবেন ইনশাআল্লাহ, যেহেতু বেশিরভাগ হালাল। নূরজাহান সুমি আপনি লিখেছেন, আমরা জানি প্রাণী হত্যা মহাপাপ, কিন্তু আমরা তো বিভিন্ন কারণে পিঁপড়া, তেলাপোকা বা বিভিন্ন পোকামাকড় ইত্যাদি মেরে থাকি, এক্ষেত্রে পাপ হবে কিনা? দেখুন, যে প্রাণীগুলো আমাদের জন্য ক্ষতিকর সেগুলো নিধন করাতে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিপীলিকাকে আগুনে পোড়াতে দেখে নিষেধ করেছেন, তার মানে তিনি বোঝাতে চেয়েছেন যে আগুনে পোড়াতে পারবে না, লা ইউআযযিবু বিন্নার ইল্লা রব্বুন নার, আগুন দিয়ে শাস্তি শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা দেবেন আর কেউ নয়। অর্থাৎ অমানবিকভাবে কোনো প্রাণীকে হত্যা করার পরে নিষেধাজ্ঞা তিনি আরোপ করেছেন, কিন্তু মৌলিকভাবে প্রাণী হত্যা করা তো নিষিদ্ধ নয়। সবসময় প্রাণী হত্যা কিন্তু মহাপাপ নয়। আপনি যে গরুটা খাচ্ছেন সেটা তো আপনি জবে করেই খাচ্ছেন, সেটা তো আপনি মেরেই খাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে মহাপাপ হলে তো আপনি কীভাবে খাচ্ছেন? তো প্রাণী হত্যা সবসময় সর্বাবস্থায় মহাপাপ নয়, যেটা আপনার জন্য ক্ষতিকর সেটি আপনি অবশ্যই নিধন থেকে বাঁচার জন্য হত্যা করতে পারেন, কিন্তু অমানবিকভাবে পারবেন না।